মাছের ডিম দিয়ে পুঁইশাক রান্না করব বলে সকাল থেকে অপেক্ষা করে করে কোনো রকম মাছ আলাই এলো না। এরপর ভাবলাম নিরামিষভাবেই পুঁইশাকটা রান্না করি। তার জন্য পাতাগুলোকে বেছে নিয়ে যে ডাঁটাগুলো শক্ত সেগুলোকে আলাদা আর নরম ডাঁটাগুলোকে আলাদা করে বেছে নিয়েছি। এরপর সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কাঁঠাল বীজগুলোকে দিয়েছি। আজ কাঁঠাল বীজ দিয়েই ভাবলাম এই রান্নাটা করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর শক্ত ডাঁটাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়েছি ছোটো ছোটো ডুমো করে কেটে নেওয়া কুমড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়েছি এখানে টমেটো কুচি আর লঙ্কা। এরপর দিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য মিট মশলা। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে নরম ডাঁটা এবং পাতাগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে সবজি সেদ্ধ হওয়ার মতো জল দিয়েছি। একটু উষ্ণ গরম জল দিয়েছি যাতে এটা খেতে বেশি ভালো লাগে। এরপর সবজি সেদ্ধ হয়ে গেলে টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল কাঁঠাল বীজ দিয়ে এই পুঁইশাকের রান্নাটা। কেমন লাগলো জানিও।